নমস্কার বন্ধুরা, এস ক্রিয়েশনে স্বাগতম। কেমন আছো তোমরা বলো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে কি তৈরি করব। আজকে দেখছি বেগুন আছে অনেকগুলো, তা বেগুনগুলো ভাবলাম কি করা যায়। তা বেগুনগুলোকে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি, আর টক দইও নিয়েছি। দেখো টক দইও আছে, কাজু নিয়েছি, পোস্ত নিয়েছি। তা চলো কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো বন্ধুরা, বেগুনে অল্প করে আমি নুন মাখিয়ে নেব। প্রথমে কড়াইয়ে দিয়ে দেবো আমি সাদা তেল দেব। দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। আমি বেগুনগুলো একে একে ভেজে নেব। বেগুন উল্টে উল্টে আমি লাল লাল করে ভেজে নেব। প্রত্যেকটা বেগুন এরকম করে কিন্তু বন্ধুরা আমি ভেজে নেব। বুঝতে পারছো, একবারে তো সব ভাজা হবে না, তাই একে একে ভেজে নেব। বন্ধুরা দেখো, বেগুন কিন্তু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি, আর সমস্ত বেগুন এরকম করে ভেজে নেব। বেগুন সব ভেজে নিলাম বন্ধুরা, সব বেগুন ভেজে আমি তুলে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেল, মানে বুঝতে পারছো রান্না কিন্তু আমার অনেকটা এগিয়ে গেল। বেগুন ভাজার তেলেই আমি কালো জিরে দেব, গোটা একটা লাল লঙ্কা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নেব। হিং দিয়ে দিলাম। আমি এখানে সানরাইজের হিং ব্যবহার করেছি বন্ধুরা। আর এই রান্নাটা আমি নিরামিষ করছি, তোমরা চাইলে পেঁয়াজ দিতে পারো, সেটা তোমাদের ব্যাপার, কিন্তু আমি যেহেতু রুটি দিয়ে খাবো তার জন্য আমি নিরামিষ তৈরি করছি। যে টক দই নিয়েছিলাম, টক দইটা কিন্তু আমি ফেটে নিয়েছি ভালো করে। তেলের ভেতর দিয়ে দেবো, দু চামচ মতো দিয়ে দেবো, বেশি দেবো না। দু চামচ টক দই দিয়ে দিলাম। তো ওভেনটা এখন অফ করে দিয়েছি। এইবারে দেব আমি কিন্তু স্বাদ অনুযায়ী নুন দেব। বেগুন আমি নুন দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে দেখিয়ে দিয়েছি। দেব আমি আধ চা চামচ ধনের গুঁড়ো। ভালো করে নাড়তে থাকবো। আমি কিন্তু এবার ওভেনটা অন করে দিয়েছি বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো। দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি দেবো, যেহেতু দই দিয়েছি। আমি কিন্তু আজকে কোনো রান্নাতে হলুদ ব্যবহার করিনি। ভালো করে নাড়তে থাকবো। এই রান্নাটা কিন্তু বেশি ঝাল হবে না বন্ধুরা, তার জন্য বুঝতেই পারছো একটা শুকনো লঙ্কায় ফোড়ন দিয়েছি, কোনো লঙ্কা এখানে কিন্তু আমি বাটিনি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো, আর বেল আইকনটি অবশ্যই টিপে দিও। আমি যখন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান আগেই পৌঁছে যাবে। রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলো না, আর লাইক কমেন্ট করে অবশ্যই আমার পাশে থেকো বন্ধুরা। এক একটা কমেন্ট আমাকে কিন্তু রান্না করতে উৎসাহিত করে। দেখো এবার ভেজে রাখা বেগুনগুলো একে একে দিয়ে দেব। কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করো।
বেগুন ভাজা সব দিয়ে ভালো করে কিন্তু আমি নাড়তে থাকবো। এই রান্নাতে কিন্তু একটুকু জল ব্যবহার হবে না, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো বন্ধুরা। তোমরা একবার এরকম করে তৈরি করে খেয়ে দেখবে বন্ধুরা। বেগুনের তো গুণ নেই, কিন্তু রান্না করতে জানলে বেগুনকেও সুস্বাদু করে তোলা যায়। দেখো পোস্ত আর কাজু আমি বেটে রেখেছি, সেটা এবার এই বেগুনের ভেতর দিয়ে দেবো। একটা সাধারণ রান্নাকে অসাধারণ করতে তুলতে কিন্তু নিজেদেরকেই যোগ্যতা তৈরি করতে হয়, বুঝেছো? সাধারণ রান্নাও কিন্তু অসাধারণ হয়ে যায় নিজের কাছে রাঁধতে জানলে। এই রান্নাটা অবশ্যই তোমরা একবার রেঁধো বন্ধুরা, দিয়ে খেয়ে বলবে যে কেমন লাগলো। আমি যেমন করে করছি এরকম করেই করো। দেখেছো বন্ধুরা, আজ কিন্তু রান্নাতে একটুকু জল ব্যবহার হলো না, একদম তেলে ভেজে রান্না হলো। এরকম করে করো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সব সময় আমার পাশে থেকো বন্ধুরা, আমিও আছি তোমাদের পাশে। তৈরি করলাম বন্ধুরা, বলো তো বেগুন বাহার তৈরি করলাম, কেমন লাগলো বলো। চলো তোমাদেরকে পরিবেশন করে দেখাই কেমন হয়েছে। দেখো বন্ধুরা, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর আমি পরিবেশন করে দিয়েছি। কত সুন্দর দেখতে লাগছে। কাঁচা লঙ্কাটা দেওয়া হয়েছে জাস্ট গন্ধের জন্য। কাঁচা লঙ্কা গরমে একটা দিয়ে দিলে একটা গন্ধ বেরোয়, বুঝেছো? কত সুন্দর লোভনীয় হয়েছে দেখে বুঝতে পারছো বন্ধুরা? কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও ভালো লাগলে, আর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আজকের মতন টাটা।